হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলেই ভালো আছেন। কেনাকাটা যখন আসে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করে, খুব এক্সক্লুসিভ একটি কালেকশন দেখাবো আপনাদেরকে, যেটা আপুরা দেখা মাত্র কিন্তু এই ড্রেসের ফ্যান হয়ে যেতে হবে। খুবই সুন্দর একটা ফ্যান্সি লেজার কারি ওয়ার্কের ড্রেস, একদম Trendy কালেকশন। আর এই টাইপের কালেকশনগুলো মূলত হচ্ছে এবারে সিজনাল কালেকশন, মানে ঈদ সিজনে কিন্তু আপনি লাইক এই রিলেটেড ড্রেসগুলো আপনারা পাবেন। প্রাইসটা থাকবে একদম একদম হাতের নাগালে, মাত্র চব্বিশশো টাকার ড্রেসটা নিতে পারবেন। মানে এটা আপনি যে কোনো ওকেশনে যে কোনো জায়গায় পরতে পারবেন। এটা কিন্তু ধারাবাহিকভাবে আরও কালারগুলো আসবে আর ওয়ার্কের ধরনটা দেখতে পাচ্ছেন। আমি ডিটেলে যাওয়ার আগে একটু প্রসেসটা বলে দিই, কীভাবে অর্ডার করবেন, ড্রেস আর শোরুম কোথায়। দোপাট্টা কিন্তু পিওরে থাকবে ড্রেসের সাথে, কেমন লাইক এই হচ্ছে ক্যাটালগটা। আর অনলাইনে অর্ডারের জন্য আমাদের এই নম্বর দুটি থাকছে, যেটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। দুটি নম্বরে যে কোনো একটিতে পাঠালেই হবে। আর যারা ফিজিক্যালি শপে এসে নিতে চান, এই ড্রেসটা কিন্তু শপে এসে নিতে পারবেন ইনশাআল্লাহ। একদম আপডেট একটা ড্রেস, লেজার কারিটা দেখতেই পাচ্ছেন যে এত প্রিমিয়াম, এত প্রিমিয়াম, মানে ওয়ার্কের ধরনটা এখানে সাদা সুতার কাজ, বাট আপনাকে দূর থেকে মনে হবে এটা পার্লের একটা ডিজাইন। এত সুন্দর ওয়েতে কাজগুলো করা আছে দেখেন, মানে অসম্ভব লেভেলের সুন্দর। এটা সরাসরি কিন্তু ফ্যাব্রিকের সাথে সেট করে, এটা আলাদা নাই দেখেন, এটা সরাসরি ফ্যাব্রিকের সাথে কিন্তু সেট করা আছে। টোটালি ডিফারেন্ট একটা কালেকশন। আর ম্যাটেরিয়ালটা কটনে থাকবে, একদম নতুন একটা ভাইবের কটন, যেটা হচ্ছে স্ট্রাইপ কটনের উপর। হ্যাঁ, একদম হালকা পাতলা, পুরো জামাটা জুড়ে পুরো জামাটা জুড়ে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ম্যাচিং সুতার ওয়ার্ক আছে, ফুল এমব্রয়ডারি। হ্যাঁ, যার ফলে এটা দূর থেকে বোঝা যাচ্ছে না, আপনি এই পাশ থেকে নেকটা করতে পারবেন। সেভেন্টি ফাইভ ইঞ্চি চেস্টের ক্যাপাসিটি, লেন্থে ফর্টি সিক্স প্লাস পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ব্যাক পোর্শনটা যেহেতু এটা স্ট্রাইপের মতো একটা ফ্যাব্রিক, সো ব্যাক পোর্শনটা কিন্তু এই যে আপনি এই ধরনের স্ট্রাইপ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর স্লিভসে কিন্তু এখানে আরও একটা প্যানেল থাকছে, মানে একেবারে ইউনিক টাইপের এই ধরনের কালেকশন যারা পছন্দ করেন, যারা এই টাইপের ড্রেস খুঁজতেছেন, অবশ্যই কিন্তু এই ড্রেসটা একদমই মিস করা যাবে না। আর এরকম সুন্দর সুন্দর ড্রেস পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন, তাহলে নতুন নতুন ড্রেসের ভিডিও আপডেটগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর এই ড্রেসের সাথে দুপাট্টা কি থাকছে, দুপাট্টা পেয়ে যাচ্ছেন পিওরের উপরে, একদম ন্যাচারাল পিওর একটা ড্রেস, ন্যাচারাল পিওর। মানে এই টাইপের ফ্যান্সি ড্রেসগুলো ফ্ল্যাগশিপ বা লাক্সারি ড্রেসগুলোর সাথে পিওর ওড়না থাকলে কিন্তু কথাই নেই। পিওর ওড়না লাভার আপুরা কিন্তু এই ড্রেসটা আপনারা প্রথম পছন্দের তালিকায় রাখতে পারেন। খুব সুন্দর একটা পিওর বড় সাইজের দোপাট্টা পাচ্ছেন। আর চারপাশে কিন্তু এই ধরনের বক্স করা থাকবে। অনেক সময় পিওর দোপাট্টা আরচার হয়ে যায়, সো এটার উপর ঝামেলা নেই, পেরেশানি নেই, চারপাশে কিন্তু বক্স করা আছে। মাত্র চব্বিশশো টাকা একটা ড্রেস, ফ্যান্সি লেভেলের ড্রেস। এবং এই ধরনের ড্রেসগুলো আপনাদের জন্য প্রচুর পরিমাণ কিন্তু আমরা স্টক করেছি এবং সিজনেও কিন্তু লাই আপনারা এই টাইপের ড্রেসগুলো পাবেন, যেটা প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো টাকা। আর এরকম একটা ইনটেক প্যাকেজিংয়ে কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর ইনশাল্লাহ আমরা একটু বিরতিতে ছিলাম, ব্যক্তিগতভাবে আমি একটা সফর ছিলাম, that's why আমি আসতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে কিন্তু নতুন নতুন প্রোডাক্টের ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।